মানে সরকারিভাবে অফিসিয়ালি ইচ্ছা করলে এখনই একটা কলমের খোঁচায় ডক্টর ইউনূসকে বরখাস্ত করতে পারেন, কেননা উনি চুপ্পুর উপদেষ্টা, বাংলাদেশের জনগণের উপদেষ্টা না। এবং যেখানে যান উনি, বাইরে যেখানে যান, চিফ অ্যাডভাইজার বলে তারা কনফিউজড হয়। তাহলে চিফটাকে, চিফ হচ্ছে চুপ্পু, চুপ্পুটাকে একটা অনির্বাচিত পার্লামেন্ট থেকে নির্বাচিত প্রেসিডেন্ট, তার মানে থরলি অবৈধ।
রাষ্ট্রপতি,
এই জিনিসগুলো ডক্টর ইউনূসের মাথায় যদি না ঢোকে, এবং বিএনপি সর্ববৃহৎ দল, নাগরিক ঐক্য এবং সব দলকে আমি অনুরোধ করি, আপনারাও ডক্টর ইউনূসকে বলেন যে আপনি যে এই কাজটা করলেন, আপনার বলেছেন যে এই বয়সে আপনি বদনাম নিয়ে মারা যেতে চান না, আপনার জীবনে তো সবচেয়ে বড় কলঙ্ক এটাই হবে যে আপনি চুপ্পুর কাছে শপথ নিলেন। আমি এই কথাটা বহুবার বলেছি, আমার শেষ লাইন, যে ফরাসি বিপ্লবের পরে যখন 10 বছর যাবৎ দেশে গোলযোগ চলছিল, নেপোলিয়ন সেনাবাহিনী নিয়ে ওদের সংসদের ভিতর ঢুকে পড়ল, স্টেট জেনারেল। আপনি প্যারিসে এখনো কি পার্লামেন্টকে কি বলে প্যারিসে? State general,
national assembly, national assembly
আগে নাম ছিল স্টেট জেনারেল। স্টেট জেনারেল ঢুকে পড়লেন, বললেন তোমাদের আমি বরখাস্ত করছি, তোমরা সব কথা বলো, এই টকিং ক্লাব আমাদের দরকার নেই। তখন একজন সাংসদ দাঁড়িয়ে বলেছিলেন যে জেনারেল নেপোলিয়ন, আপনার কি অথরিটি আছে? উনি তরবারি বের করে বলেছিলেন this is my authority. তো ডক্টর ইউনূসের ব্যাপারে আমি বহুবার বলেছিলাম, উনার হাতে এখন নেপোলিয়নের তরবারি, আর তিনি বিহেভ করেন যেন তিনি ওই যে আগেকার যে কেয়ারটেকার সরকারের যে চিফ অ্যাডভাইজার থাকতো ওই ধরনের এক ব্যক্তি। তো যিনি বিপ্লব বোঝেন না, যিনি বিপ্লবোত্তর সরকারের প্রধান, নিজের গুরুত্ব বোঝেন না, তার কাছ থেকে আমরা কোনো ধরনের কাউন্টার বয়ানও পাবো না, কোন রকম অ্যাকশনও পাবো না। এই কোমর ভাঙা সরকার ভারতের সঙ্গে কথা বলে যাবে এবং আজকে একটা বলবে, কালকে আর একটা করবে। যেমন উনি বললেন ইলিশ মাছ রপ্তানি করব না, তার উপদেষ্টা বললেন, উনি প্যারিসে নিউ ইয়র্কে গেলেন, উপদেষ্টা সালেহউদ্দিন সাহেব বললেন ইলিশ মাছ রপ্তানি করলে আমাদের অনেক লাভ, এই আমাদের এত উৎপাদন হয়েছে। মানে ডক্টর সালেহউদ্দিনের ভালো ইকোনমিস্ট, উনি এটা বুঝলেন না যে ভারতকে ইলিশ মাছ না দেয়া এটা কোনো অর্থনৈতিক ব্যাপার না, ইলিশ মাছ খাওয়ার জন্য না, এটা হচ্ছে একটা পলিটিক্যাল ন্যারেটিভ, যেটাকে বলে Strategic communication.
তৈরি করা।
আমি খুব খুশি হয়েছিলাম যে ডক্টর ইউনূস মোদির গালে চপেটাঘাত করেছেন, তার উপদেষ্টা সেটাকে পানি ঢেলে নষ্ট করে দিলেন। তো আমার মানে সরকারের ভিতরে কোনো সঙ্গতি নাই।
জি।
আর বিরোধী দল, বিশেষ করে বিএনপির যে রোল, তারা আওয়ামী লীগের ব্যাপারে আজকে যদি আওয়ামী লীগ বিএনপির জায়গায় থাকতো, বিএনপি যদি এই সরকার যদি হাসিনার মতো পালিয়ে যেত, সবচেয়ে দেখতেন আগে দেখতেন আওয়ামী লীগ তৎপর হয়ে যেত যে বিএনপি কে কিভাবে চিরদিনের জন্য নিষিদ্ধ সেখানে আমরা নমনীয়গুলি শুনছি এবং চুপ্পুর ব্যাপারেও এই কথাগুলো খুবই অনভিপ্রেত।
নিশ্চিহ্ন করা যায়। এগুলো হয়তো কোনো রাজনৈতিক কৌশল আছে তাদের। একটু হাবিব ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি। জি
এটা হচ্ছে আমিও বাঁচি তুমিও বাঁচো, তুমি শাসন করো, আমরা আবার এরকম বিপদ,
হাবিব ভাই,
জি,
এটা হয় না।
আমিও বাঁচি তুমিও বাঁচো, হাশমি ভাই বলছেন। উভয় কি বাঁচতে চান নাকি দেশকে বাঁচাতে চান?
আমরা দেশকে বাঁচাতে চাই, দেশকে বাঁচাতে চাই। আমাদের মহাসচিব যে কথাটা বলেছিলেন, আমি মহাসচিবকে সরাসরি একই গাড়িতে ঘুরতে ঘুরতে প্রশ্নটি আমি করেছিলাম।
জি।
উনি বললেন যে আমরা একটা বড় দল, আমরা দায়িত্বশীল একটা দল, আমি পার্টির জেনারেল সেক্রেটারি। আমি তো বলি নাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা যাবে না, আওয়ামী লীগকে ভোটে আসতে দেওয়া যাবে না, যাবে তাও তো বলি নাই, আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা তাও বলি নাই। আমি বলেছি আমরা কোন রাজনৈতিক দলের নিষিদ্ধের পক্ষে বা ভোটে আসতে না পারতে দেওয়ার পক্ষে না, জনগণ সিদ্ধান্ত।